নমস্কার স্যার, আমরা যথেষ্ট আমরা উপকার পাইতেছি, খাওয়ান পাইতেছি, বাচ্চারা টিফিন, আমরা খাওয়ান সব দিক দিয়ে আমরা অল্প স্যার, জলের মধ্যে আমরা এটা আমরা
বিধায়করা সব জায়গায় যাচ্ছে, সরকার তো কাজ করছে, পাশাপাশি মানে এই কাজটা হচ্ছে আমাদের, বিশেষ করে আমাদের কেন্দ্রীয় সরকার যেভাবে সাহায্য করছে, অমিত শাহজিকে আমি বারবার ধন্যবাদ দিতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীজিও জানেন। তো যেভাবে মানে সব বিষয়ে যা বলছি তাই দিচ্ছেন। তো এনডিআরএফ টিমও এখানে এসছে, হেলিকপ্টার দিচ্ছে, সমস্ত সামগ্রী বিভিন্ন জায়গায় ফুড প্যাকেটগুলো দেওয়া হচ্ছে, যা এক্সট্রিম যা যা করার তাই করছে।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।